হাই বন্ধুরা, আজকে আমি বটবটির ভর্তা করব। তার জন্য দেখো আমি কড়াইতে একটু জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বটবটিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তারপরে আমি কাঁচা লঙ্কাগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি।
বটবটি সিদ্ধগুলোকে নামিয়ে নেব।
একটা ঝাঁঝরি গামলার মধ্যে এবার আমি রসুনটাকে পুড়িয়ে নিলাম।
আমি একটু পুড়িয়ে নেব। জলের মধ্যে ভালো করে এটাকে কালো খোসাটা তুলে নিলাম।
এবার রসুনগুলোকে আমি পাটার মধ্যে নিয়ে নিলাম, আর তার সঙ্গে নিয়ে নিলাম বটবটি আর লঙ্কা সেদ্ধগুলোকে দিয়ে এবার এটাকে আমি আস্তে আস্তে বেটে নেব। সব বাটাটাকে আমি একসঙ্গে তুলে নেব। নিয়ে এবার আমি তেলের মধ্যে ভাজা ভাজা করব।
দিয়ে দিচ্ছি।
লবণ হলুদ দিয়ে দেব স্বাদ মতো, পরিমাণ মতো। ভর্তাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
এরম নতুন নতুন ভিডিও পেতে বন্ধুরা তোমরা আমার পাশে থেকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা রয়েছে তারা আমার এই ভিডিওগুলো দেখবে অবশ্যই, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।